হ্যালো বিএস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা ছিল আমাদের ঢাকার ঢাকার ব্লগ। তো আমরা ঢাকা যাচ্ছি, ঢাকা ব্লগটা শুরু। আশা করি সবাই পুরো ব্লগটা দেখবেন, তো দেখতে থাকেন।
রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল। আরো মাথা কপালেতে টিকলাতে যাতে ছোঁয়ালে হয়। আহা আহা ও। যা তার দুই হাত ধরে নিয়ে যা, স্বপ্নের খেলা ঘরে যেথা মেলে তার সুখের ঠিকানায়। তারা দল ছুটে আয়।
আমি মিস করবো সামির ভাই,
যাতে না ভাঙে তাকে স্বর্গের
আমি অনেক মিস করব।
বেশি মিস করলে বাসায় চলো।
আমি কাজটা শেষ করি, পরে যাই, আসবো।
তাই এই তোমরা তাহলে বিকেলে আমার বাসায় আসো।
এমন কেন একবার দেখে যা।
তো দেখতে দেখতে অনেক দূরে চলে আসছি। তো আমাদের ব্লগটা এখানেই শেষ করে দেব। বড় বড় মতো আবার চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।